শোনো, আমি একটু বেরোচ্ছি।
কোথায় যাচ্ছ?
আমি প্রিয়াঙ্কাদের বাড়িতে যাচ্ছি। আজকে রাতে ফিরবো না, পার্টি আছে, কাল সকালে ফিরবো।
এখন যাচ্ছ, কালকে সকালে আসবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমায় ড্রপ করে দিচ্ছি।
কেন, আমি কি ছোট বাচ্চা নাকি? আমি একাই চলে যেতে পারবো, তুমি নিজের কাজ করো।
কি বলছো তুমি?
হ্যাঁ, আর শোনো, আমার ৫,০০০ টাকা লাগবে, আমাকে একটু পরে পাঠিয়ে দিও।
কালকে তো তুমি 2000 টাকা নিলে। সুদীপ্তা, সুদীপ্তা, কোথায় যাচ্ছ তুমি?
আমি একটু প্রিয়াঙ্কাদের বাড়িতে যাচ্ছি।
এই তো সকালবেলা আসলে, আবার এখন রাত্রে চলে যাচ্ছ?
হ্যাঁ, আমি কোথায় যাবো না যাবো তোমাকে কৈফিয়ত দিতে হবে?
আমি সেটা বলিনি, কিন্তু এই তো সকালবেলা আসলে প্রিয়াঙ্কাদের বাড়ি থেকে, আবার রাত্রিবেলা চলে যাচ্ছ, তো আসলে কেন?
শোনো, এত কথা আমি বলতে পারবো না। আমার ১০,০০০ টাকা লাগবে, আমাকে পাঠাও তো।
10,000 টাকা এইভাবে 10,000 5,000 করে নিচ্ছ, রাত্রিবেলা করে বেরিয়ে যাচ্ছ, কি হচ্ছে আমি বুঝতে পারছি না।
আমি তোমায় যেটা বললাম তুমি সেটা করো, পাঠাও।
পাঠিয়ে দিয়েছি।
হুম, ঠিক আছে।
কোথায় যাচ্ছ তুমি?
তোমাকে আমি বলেছি না, যখন আমি বেরোবো আমার পেছন ডাকবে না।
তুমি এত রাতে যাচ্ছ কোথায়?
আমি একটু প্রিয়াঙ্কাদের বাড়িতে যাচ্ছি, দরকার আছে।
এত রাতে প্রিয়াঙ্কার বাড়ি?
এত রাতটা মানে? মানে আমি বেরোতে পারবো না?
তোমার কোথাও যেতে হবে না, যাও ঘরে যাও, কালকে সকালে আমি তোমায় দিয়ে আসবো।
না, আমার দরকার আছে জরুরি। আর শোনো, আমার ১০,০০০ টাকা লাগবে, দাও তো।
কি বলছো তুমি? আমি এই ঘরে একমাত্র আর্নিং মেম্বার, তুমি আজকে 10,000 টাকা চাইছো, কালকে 5,000 টাকা চাইছো, পরশু 6,000 টাকা চাইছো, এভাবে কি করে আমাদের সংসার চলবে বুঝতে পারছো না?
আমি টাকা চাইলেই যত তোমার নাকে কান্না শুরু হয়ে যায়।
কি করছো তুমি এটা? তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
এই যে আমি টাকাটা নিলাম, ঠিক আছে, আর পেছনে ডাকবেন আমাকে, বলে দিলাম। আর হ্যাঁ, আমার যখন খরচা তুমি চালাতেই পারবে না, তাহলে আমাকে বিয়ে করেছিলে কেন? আমি গেলাম, আর আমাকে পেছনে ডাকবে না এরপরে।
কি ব্যাপার, তুমি এখনো পর্যন্ত ঘরে? অফিসে যাওনি? বেলা 12টা বেজে গেল।
কোথায় গেছিলে তুমি?
কেন? আমি তো বলেই গেছিলাম প্রিয়াঙ্কার বাড়িতে গেছি।
প্রিয়াঙ্কার বাড়িতে গেছিলে? আমার প্রিয়াঙ্কার সাথে কথা হয়েছে। লাস্ট 1-1.5 মাস ধরে তোমার সাথে প্রিয়াঙ্কার কোনো কন্ট্যাক্টই নেই। তাহলে কোথায় গেছিলে সত্যি কথা বলো?
ও, তাহলে তুমি এখন আমার উপরে গোয়েন্দাগিরি করছো?
গোয়েন্দাগিরি আমি করছি না তুমি মিথ্যে কথা বলছো? আমি সব দেখেছি। তুমি যে ছেলেটার সাথে ঘুরছো সেগুলো সব সামনাসামনি দেখেছি আমি।
সরি, অনেক লেট হয়ে গেল না আমার জন্য? অনেকক্ষণ দাঁড়িয়ে আছো তুমি, বলো।
অনেকক্ষণ। আচ্ছা, যেটা আনতে বলেছিলাম সেটা এনেছো?
হ্যাঁ এনেছি, এনেছি, একটু দাঁড়াও একটু। এ নাও,
ও thank you, thank you, এটা আমার খুব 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 দরকার ছিল।
এইটুকু তো তোমার জন্য করতেই পারি।
আচ্ছা ঠিক আছে, চলো।
তোমার লজ্জা করছে না তুমি একটা অন্য ছেলের সাথে রাতের পর রাত ঘুরে বেড়াচ্ছ?
তাহলে তুমি সব জেনেই গেছো। যখন তুমি সব জেনেই গেছো তাহলে শুনে রাখো, ওটা আমার বয়ফ্রেন্ড ছিল। আর হ্যাঁ, ওর নাম রাহুল।
বাহ, কি করে পারলে তুমি এগুলো? হ্যাঁ,
কারণ আমরা দুজন দুজনকে ভালোবাসি। আর হ্যাঁ, কিছুদিন পরেই আমরা বিয়ে করতেও চলেছি।
বাহ, 2 বছরে আমাদের বিয়ের সম্পর্ক, সেইটাকে ভুলে তুমি একটা দুদিন ধরে চেনো একটা ছেলের সাথে বিয়ে করছো। তুমি একটা ভালো কথা জানো, তোমার এই ছেলেটি শুধুমাত্র তোমাকে ইউজ করছে। তোমার এই টাকা পয়সা যেগুলো আমি তোমায় দিচ্ছি সেইগুলোর জন্য তোমায় ব্যবহার করছে। যখন তোমার কাছে টাকা থাকবে না, এই ছেলেটাও আমার কাছে থাকবে না। মিলিয়ে নিও কথাটা।
তুমি ভুল জানো ওকে, ও আমাকে ভালোবাসে। আর হ্যাঁ, আমাকেও বলেছে যে ও আমাকে বিয়েও করবে।
তাহলে আজকেই আমার বাড়ি থেকে বেরিয়ে যাও আর থাকো ওই ছেলের সাথে। দেখে নাও কোনটা সত্যি কোনটা মিথ্যে। বেরিয়ে যাও এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি চলেই যাচ্ছি। আরে এমনিতেও তোমার সাথে আমার থাকার ইচ্ছাও ছিল না, কদিন পরেই আমি তোমায় ছেড়ে দিতাম। আর হ্যাঁ শুনে রাখো, ডিভোর্স পেপারটা আমি তোমাকে পাঠিয়ে দেবো।
কি ব্যাপার সুদীপ্ত, তুমি আমাকে সকাল সকাল ডাকলে এখানে?
আসলে আমার বর আমাদের কথা জেনে গেছে, আমি ওকে ছেড়ে দিয়ে চলে এসেছি। আমরা তো কিছুদিন পরে বিয়ে করতাম, তাই না? চলো আমরা বিয়ে করে নিই। হ্যাঁ,
কি বলছিস তুই উল্টো পাল্টা? তুই তোর বরকে ছেড়ে দিয়ে চলে এসেছিস আমার কাছে? এখানে নিজে খাবার জন্য টাকা নেই, তোকে কি খাওয়াবো?
তুমি এইভাবে কি করে কথা বলতে পারো আমার সাথে? আগে তো কখনো এরকম ভাবে আমার সাথে কথা বলোনি। কি হয়েছে তোমার? আমরা তো দুজনকে ভালোবাসি।
ভালোবাসা? আজকে আমার জন্য তুই তোর বরকে ছেড়ে দিয়ে আমার কাছে চলে আসতে পারছিস, একই মারছে তুই অন্য কারোর জন্য আমাকে ছেড়ে দিবি না। ভালোবাসা? আরে আমি টাইম পাস করছিলাম যাতে তুই আমার খরচাটাও ওঠাস আর আমার শখগুলোও পূরণ হোক, তাছাড়া আর কিছুই না। আর তুই তোর বরকে ছেড়ে দিয়ে অনেক বড় ভুল করে ফেললি, এখন তুই আমার কোনো কাজেরই না। চল বেরা গাড়ি থেকে, বেরা। এই শোন, আজকের পর থেকে আমাকে কল আর মেসেজ করবি না, চল যা।